প্রিয় দর্শক, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার যে ভুট্টা ক্ষেতটি দেখছেন সেটির মধ্যে কিন্তু কোনো প্রকার প্রাণ নাই, অর্থাৎ ভুট্টার যে গাছগুলো সেটাও কিন্তু অনেক চিকন চিকন হয়েছে। আপনার জমি যদি এরকম নিষ্প্রাণ হয়, অর্থাৎ প্রাণ না থাকে, সেই মরা জমিকেও আপনি জীবন্ত এবং উর্বর করতে পারবেন। যখন আপনার জৈব সার দেন তখন মাটির উপর এক ধরনের কিন্তু লেয়ার পড়ে যায়, ফলে সোয়ানি পদ্ধতিতে কিন্তু পানি সহজে চুইয়ে যেতে পারে না। মাটিতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করে, ফলে কিন্তু গাছের শ্বাসকার্য ভালো থাকে। এর ফলে কিন্তু গাছটা সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারে। মাটির কণার গঠন কিন্তু উন্নয়ন করে, যার কারণে মাটির ঘনত্বটা বেড়ে যায় এবং জৈব পদার্থ ব্যবহারের ফলে মাটিতে পানি ধারণ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। মাটির অম্লত্ব এবং ক্ষারত্ব সঠিক পর্যায়ে থাকার কারণে আপনি যে খাদ্যগুলো দেবেন সেগুলো কিন্তু গাছের গ্রহণ উপযোগী তৈরি করতে অনেকটাই সহায়তা করে। মোট কথায় বলা যায়, আপনি যদি পর্যাপ্ত পরিমাণ কয়েক বছর ধরে জৈব পদার্থ ব্যবহার করেন, এরকম মরা মাটি থাকলেও কিন্তু সেটা জ্যান্ত হয়ে যাবে। জৈব পদার্থ বলতে আপনি কেঁচো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, গোবর, কেনা জৈব সার অথবা হাঁস মুরগির বিষটাও ব্যবহার করতে পারেন, কিংবা আপনি সবুজ সার হিসেবে বোরো মৌসুম বা ভুট্টা তোলার পরে ধইঞ্চার চাষ করতে পারেন এবং আমন ধান কাটার পরে আপনি সরিষার বীজও কিন্তু বুনতে পারেন। সেক্ষেত্রে দেখবেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু জৈব সার পাবেন অত্যন্ত কম খরচের মাধ্যমে, যা আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম। কিভাবে করবেন, কখন করবেন জানতে ভিডিওটি দেখে নিতে পারেন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।